বেচা তো সমস্যা নাই, কাটলি বিহি।
তাই?
হ্যাঁ, ওখান কাটলে এখনই বিহি।
ফেলে দেওয়া টিনের কৌটা থেকে লাখ টাকার বিজনেস আইডিয়া শুনতে আজব লাগলেও এটা সত্যি। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, বুদ্ধি থাকলে ভাতের অভাব হয় না। কথাটা আসলেই অক্ষরে অক্ষরে সত্যি। প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট, কারিগরি জ্ঞান কিংবা বড় অঙ্কের মূলধন ছাড়াই শুধুমাত্র বুদ্ধি খাটিয়ে অনেকেই ইউনিক সব বিজনেস আইডিয়া দিয়ে নিজেদের দিন বদলাচ্ছেন। এমনই এক গল্প নিয়ে আজকের আয়োজন। অ্যারোসলের খালি বোতল, কন্ডেন্স মিল্কের খালি কৌটা কিংবা তেল বা শরবত গুঁড়ার খালি টিনের পাত্র, এসব থেকে তৈরি হয় মশার কয়েলের স্ট্যান্ড। আবার এই টিনগুলো কাটার পর মুখ বা বাড়তি অংশটুকুও টিন বা রড ইত্যাদি বানানোর কাঁচামাল হিসেবে কাজে লাগে।
এই যে এটা হলো অ্যারোসলের বোতল, বুঝছেন? এটা আমরা কাটিয়ে সিট করি এই এরকম সিট করলে পরে এই যে বাউল কোম্পানি আছে না, এরা নিয়ে আবার এই মশার কয়েলের স্ট্যান্ড বানা, এরা নিয়ে নিয়ে আবার বাউলের ফুটকি বানাইবো, আবার মশার কয়েলের স্ট্যান্ড বানাইবো।
কথা হচ্ছিল পুরান ঢাকার শফিকুল ইসলাম নামের এই ভাইয়ের সাথে। উনি এবং উনার মতো অনেকেই কাগজ, বোতল কুড়ানোর টোকাই, বাসাবাড়ির আবর্জনা থেকে বোতল কৌটা সংগ্রহ করে বিক্রি করা মহিলা এবং চাওয়ালাদের কাছ থেকে এসব অ্যারোসল, কন্ডেন্স মিল্ক সহ অন্যান্য ক্যানগুলো কিনে নিয়ে সেগুলোকে কাটিং মেশিনের সাহায্যে কেটে পাত আকারে কেজি দরে বিক্রি করেন পাইকারদের কাছে।